আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যারা আমার মতো নতুন ইউটিউবার শুরু করতে যাচ্ছেন। আমিও আপনাদের মতো নতুন ইউটিউবার শুরু করছি। তো আমি কিভাবে নতুন করে ব্লগ বানাচ্ছি ছোট ছোট ভিডিওগুলা, সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন আর সবাই কেমন আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আপনার ব্লগ ভিডিও কিভাবে বানাবেন। অনেকে আছে নতুন অবস্থা, যখন ব্লগ ভিডিও বানাতে চায় অনেক কিছু কিনতে চায়, এরকম মাইক্রোফোন কিনতে চায়, তারপর যে আপনার দামি দামি স্টিকগুলা কিনতে চায়, সেলফি স্টিকগুলা। তা আমি বলবো যে নতুন অবস্থা আপনি কখনো আপনি ভিডিওতে কোনো টাকা লাগাবেন না, ঠিক আছে? আপনি যখন একটা ভিডিও তৈরি করবেন, একটা আপনি যখন একটা চ্যানেল তৈরি করবেন, আপনি নিজের মেধা দিয়ে আপনি এটা গড়ে তুলবেন। কারণ আপনি যখন একটা চ্যানেল তৈরি করবেন, ওই চ্যানেলটা যখন অন্যের অন্যের মাধ্যমে যদি আপনি সাবস্ক্রাইবার নিয়ে আসেন, ভিউ নিয়ে আসেন, আপনি সেখান থেকে কখনো আপনার ভিডিওগুলো গ্রো হবে না। আপনি যতক্ষণ পর্যন্ত আপনি নিজের ভিডিও দিয়ে আপনি চ্যানেলটাকে গ্রো করবেন, তখন ততক্ষণ পর্যন্তই আপনার এই চ্যানেলটা আপনি অনেক উপরে নিয়ে আসতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলতেছি যে আপনারা ছোট ছোট যে ব্লগ ভিডিওগুলো বানাবেন নতুন অবস্থা, আমি সে বিষয় নিয়ে আপনাদেরকে আজকে বলবো। প্রথম অবস্থা, আপনি একটা স্মার্টফোন থাকলে আপনার চলবে। আপনি স্মার্টফোন দিয়ে আপনি হয়তোবা আপনি এককভাবে আপনি ভিডিও বানাবেন, যেহেতু আপনার আশেপাশে কেউ থাকবে না, অথবা আপনি নতুন করে ভিডিও বানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার কেউ আপনাকে হেল্প করবে না, সেক্ষেত্রে আপনাকে নিজে একাভাবে আপনাকে ভিডিও বানাবেন। আপনার ভিডিওটা আপনি নিজের সেলফি ধরে নিজেরটা নিজেই করতে হবে প্রথম অবস্থা। তো এরকম করে আপনি যখন ভিডিও বানাবেন, আপনি আপলোড করবেন। অনেকে আছে দৈনিক ভিডিও ছাড়ে, অনেকে আছে সপ্তাহ, অনেকে আছে পনেরো দিন পরও ভিডিও ছাড়া। আপনি আপনার মতো করে যেভাবে পারেন আপনি ভিডিওগুলো ছাড়তে থাকবেন। এটা হলো একটা স্টেপ। তবে ব্লগ ভিডিও যখন বানাবেন, আসলে নতুন অবস্থা আপনাকে কে হেল্প করবে না সে বিষয়ে আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আর অন্যের যখন আপনি অন্যের সামনে যখন আপনি কথা বলতে আপনি একটু দ্বিধাবোধ লাগবে, আপনি আমার মতো একটা নিরিবিলি জায়গা দেখেন, আমার পিছনে কিছুই নেই, নিরিবিলি জায়গা, এরকম একটা নিরিবিলি জায়গা আপনি তৈরি করবেন। এই তৈরি এই নিরিবিলি জায়গাটায় আপনি ওখান থেকে আপনার ভিডিওগুলা দৈনিক আপনি বানিয়ে নেবেন, তখন আপনি আপলোড করতে পারবেন। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। নেক্সট টাইম হলো আপনার যখন আপনি ভিডিওগুলো আপলোড করবেন, এখন কি ধরনের কন্টেন্টগুলো আপনি বানাবেন, কি ধরনের ভিডিওগুলো বানাবেন। চাইলে সামাজিকভাবে আপনার ঘরোয়াভাবে আপনি রান্নাবান্না নিয়ে কাজ করতে পারেন। বিশেষ করে রান্নাবান্না নিয়ে কাজ করতে পারে যে আমার <clears throat> আপুরা, আমার দিদিরা, আপনারা চাইলে আপনাদের রান্নাবান্না নিয়ে আপনারা কাজ করতে পারেন, সেগুলো অনেক সোজা। কারণ আপনি একটা রান্না করতেছেন, তো আপনার ভিডিওটা করতেছেন, ভিডিওটা করে আপনি আপলোড করতেছেন। কারণ একটা রান্নার স্বাদ অনেকেই বুঝে, দেখা গেছে একটা রান্না কিভাবে করতে হবে সেগুলোর বিষয় নিয়ে অনেকে চার্জ করে। তা আপনিও চাইলে রান্না নিয়ে কাজ করতে পারেন। দ্বিতীয় অবস্থা, আপনি চাইলে আপনার ফ্যামিলির সবাই আজকে কি করতেছেন সে বিষয় নিয়ে আপনি ভিডিওগুলো করতে পারেন। তৃতীয় অবস্থা হলো যে আপনার ফ্যামিলির সামাজিকভাবে যে আজকে আপনি বেড়াতে যাচ্ছেন, আজকে অমুক জায়গায় ঘুরতে যাচ্ছেন, এগুলো নিয়ে আপনি যদি সামাজিকভাবে যদি আপনি এই ভিডিওগুলো করেন, তাহলে দেখা গেছে আপনার সবসময় যে এই ভিডিওগুলো র্যাঙ্কে যাবে। তখন এই ভিডিওগুলো আপনি এই ভিডিওগুলো যখন আপনি দৈনিক আপলোড করবেন, দেখবেন আপনার চ্যানেলটা এক টাইমে গ্রো হবে। তখন প্রতিনিয়ত আপনি ভিডিওগুলো আপলোড করতে থাকবেন। যদি ইনশাল্লাহ আমার এই ভিডিওটা ভালো লাগে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আরও কিছু বলবো। যেমন আমি শুরু করতেছি যে একটা ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করা যায়। কারণ একটা ইউটিউব চ্যানেল যদি আপনি গ্রো করতে পারেন, একটা ইউটিউব চ্যানেল যদি আপনি সামনের দিকে নিয়ে যেতে পারেন, তাহলে আপনি দেখা গেছে এখান থেকে একদিন আপনি ইউটিউব থেকে অনেক বিশাল বিশাল টাকা আর্ন করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।